শেষ হয়ে গেল একটা অধ্যায়ের। কানপুরে সাকিব আল হাসান জানিয়ে দিলেন টেস্ট ক্যারিয়ারের শেষটা দেখে ফেলছেন তিনি। সামনের মাসে ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজ দিয়ে তিনি ইতি টানতে চান টেস্ট ক্যারিয়ার। তবে সেখানে একটা কিন্তু আছে, দেশের নতুন বাস্তবতায় সাকিব ঘরের মাঠে খেলতে পারবেন কিনা সেটা এখনো পুরোপুরি নিশ্চিত নন। সাকিবের নিজের কণ্ঠেও ছিল খানিকটা অনিশ্চয়তা। সব মিলে যদি সেটা না হয় তাহলে কানপুরই হয়তো সাকিব আল হাসানের শেষ টেস্ট ম্যাচ। এর মধ্যে টি-20কে অবশ্য তিনি বিদায় বলে দিয়েছেন একরকম। তিনি জানিয়ে দিয়েছেন টি-20 বিশ্বকাপে তার সর্বশেষ যে ম্যাচটি খেলেছেন সেটাই তার Bangladesh দলের শেষ ম্যাচ।
সর্বশেষ ম্যাচ,
তবে আজকে আমরা কথা বলবো টেস্টে সাকিব আল হাসানকে নিয়ে। সাকিব টেস্টে কতটা ভালো অলরাউন্ডার, সাকিবের টেস্টে তার ক্যারিয়ারের উত্থান পতন এবং সব কিছু মিলে তার গ্রাফটা কেমন ছিল সেটা নিয়ে আমি অমলান মুস্তাকিম হোসেন এবং আমার সঙ্গে জুবায়ের তানিন, সবাইকে স্বাগতম সাকিব আল হাসানকে নিয়ে এই স্পেশাল এপিসোডে। প্রথমেই যেটা বলছিলাম তানিনকে, সাকিব আল হাসান আমরা দেখেছি তিনি প্রায় 4000-এর বেশি টেস্ট রান এবং 200-র বেশি টেস্ট উইকেট নিয়ে টেস্ট ক্রিকেটকে বিদায় জানাতে চলেছেন।
টেস্ট উইকেট
টেস্ট ইতিহাসে এরকম উইকেট এবং রানের কীর্তি খুব বেশি অলরাউন্ডারের নেই।
নেই, হ্যাঁ,
আমরা জানি সাকিব আল হাসানের Bangladesh দলে যে ভূমিকা, তিনি ব্যাটার এবং বোলার দুই ভূমিকাতে আলাদা আলাদা করে খেলতে পারেন। Bangladesh দল তাকে দুই ভূমিকাতে সবসময় চায়। তিনি টপ অর্ডারে ব্যাট করেছেন, আবার বোলিংয়েও তিনি মূল দায়িত্বটা পালন করেছেন। একটা সময় দুই ক্ষেত্রেই তিনি ছিলেন দলের একদমই মূল ভরসা। কিন্তু সাকিবের ওভারঅল টেস্ট ক্যারিয়ার গ্রাফটা কেমন ছিল সেটা যদি আমরা প্রথমে মনে করি, সাকিব কিন্তু আমরা জানি যে প্রথমে তিনি আসলে টেস্ট শুরু করেছিলেন ব্যাটসম্যান হিসেবে।
ব্যাটসম্যান হিসাবে
তানিনের সেই সময়টি কি মনে পড়ে কিনা যে তানিন শুরুতে সাকিব আসলে কি ভূমিকায় জাতীয় দলে এসেছিলেন এবং কিভাবে ধীরে ধীরে তিনি আসলে অলরাউন্ডারের ভূমিকাতে গেছেন?
সাকিবের একটা লম্বা টেস্ট ক্যারিয়ার, আসলে অলমোস্ট 17 বছর ধরে তিনি টেস্ট খেলছেন। সেই ইয়াং বয়স থেকে আজকে অলমোস্ট ক্লোজ টু 40, তাও তিনি খেলেছেন। তিনি যখন ক্যারিয়ার শুরু করেছেন তার সমসাময়িক যারা ছিলেন তাদের অনেকের টেস্ট ক্যারিয়ার তো বটেই, ইন্টারন্যাশনাল ক্যারিয়ারে আসলে অনেকেই অপশন নিয়ে নিয়েছেন।
ক্যারিয়ারে এখন আর নেই।
তো সাকিবের যেটা বলছিলেন ভাইয়া, যে সাকিবের শুরুর যে টেস্ট ক্যারিয়ারটা কীরকম ছিল, 7 থেকে 9 পর্যন্ত এই টাইম স্পেনটা যদি আমরা একটু মনে করার চেষ্টা করি, সাকিব বেসিক্যালি তখন ব্যাটার হিসেবেই খেলতেন, কিন্তু এরপর থেকে বেসিক্যালি তার আসলে ট্রু অলরাউন্ডার হয়ে ওঠার যে একটা স্টেটমেন্ট দেওয়ার কথা, যেভাবে নিজেকে প্রতিষ্ঠিত করার কথা, সেভাবে তিনি করেছেন। আর শেষটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, ব্যাটিংয়ে আসলে অনেকদিন ধরে সাকিব একটা স্ট্রাগলের মধ্যেই আছেন। এই লম্বা ক্যারিয়ারটাকে যদি আমরা দুটো ভাগে ভাগ করি, 2021 সালের আগ ও পর পর্যন্ত, এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সাকিবের 2021 সালের আগের যে ব্যাটিং গড়টা ছিল সেটা, এবং 2021 সালের পর থেকে তার ব্যাটিং এবং বোলিং গড়ে যে একটা ডাউনফল হয়েছে 2021 সালের পর থেকে, তার কোনো সেঞ্চুরি নেই, ইনিংসে 5 উইকেট আছে মাত্র একটা, এবং টেস্টটাও তিনি আস্তে আস্তে তখন থেকে কমিয়ে দিয়েছিলেন আর কি। সো এইখানে আসলে একটা ট্রানজিশনাল পিরিয়ড চলে গেছে 2021 সালের পর থেকে।
এখানে আমি যদি একটু মনে করে দিই আপনাকে, বেসিক্যালি সাকিবের পিকটা ছিল 2013 থেকে 17 পর্যন্ত। 2013 সালে আমরা জানি জিম্বাবুয়ের বিপক্ষে তিনি টেস্টে 10 উইকেট এবং সেঞ্চুরি নেওয়ার একটা কীর্তি করেছিলেন এবং 2017 সালে আমরা অস্ট্রেলিয়ার বিপক্ষে দেখেছি তার একটি অসাধারণ পারফরমেন্স, তিনি 10 উইকেট নিয়েছিলেন এবং একটি দারুণ ইনিংস খেলেছিলেন।
সেঞ্চুরি করেছিলেন, পারফরমেন্স, হ্যাঁ 84 রানের একটা ইনিংস ছিল,
এই সময়ের মধ্যে তার অনেকগুলো দুর্দান্ত পারফরমেন্স আছে।
হ্যাঁ
তিনি ইনিংসে দুইবার 10 উইকেট নিয়েছেন। এই সময়ের মধ্যে টেস্টে তার 4টি সেঞ্চুরি আছে, একটি ডাবল সেঞ্চুরি আছে আমরা দেখেছি ওয়েলিংটনে নিউজিল্যান্ডের বিপক্ষে।
একটা সেঞ্চুরি আছে,
অসংখ্য মনে রাখার মতো ঘটনা আছে। সাকিব প্রথম যে নিষেধাজ্ঞাটা হন এক বছরের জন্য ভারত সফরের আগে, কাকতালীয়ভাবে এখন সাকিব সে ভারতেই আছেন।
নিষিদ্ধ হন, হ্যাঁ আগে ভারতে আছেন, হ্যাঁ
এরপর সাকিব দীর্ঘদিন টেস্ট খেলতে পারেননি। 2019-এর পর আবার 21 সালে গিয়ে সাকিব আবার টেস্টে ফেরেন এবং এরপর থেকে মূলত সাকিবের ব্যাট বা বল থেকে সেরকম অতি মানবীয় পারফরমেন্স যেটা আমরা আগে দেখেছি সেটা খুব বেশি আসলে দেখা যায়নি।
সেরকমটা আসেনি,
যেটা মাত্রই বলছিলাম, আমরা গ্রাফে দেখছিলাম যে এই সময়ের মধ্যে কিন্তু সাকিব 5 উইকেট বা 10 উইকেট নেওয়ার সেঞ্চুরি নেই তার কোনো, কিছু 50 আছে।
হ্যাঁ উইকেট পাননি,
আমরা গত কিছুদিনে দেখেছি সাকিবের কিছু ভালো ইনিংস আছে, কয়েকটি ক্রুশাল বোলিংয়ের স্পেল আছে, কিন্তু ওভারঅল সব কিছু মিলে আগের যে সাকিবকে আমরা যদি বলি 2021 সাল থেকে আসলে সাকিবকে কিছুটা আলাদা করা যায়।
আলাদা করা যায়, হ্যাঁ
এবং 2013 সালের আগেও সাকিব মূলত 2009 সাল থেকে 13 সালটাও তার জন্য একটা দুর্দান্ত সময় ছিল। এই সময় তিনি বেশ ক্রুশাল কিছু উইকেট টেকিং ইনিংস ছিল তার, রান করেছেন।
হ্যাঁ পিকে ছিলেন বলা চলে, ভালো ইনিংস ছিল, হ্যাঁ
পাকিস্তানের বিপক্ষে কথা বলছিলেন, নিউজিল্যান্ডের বিপক্ষে তার পারফরমেন্সের কথা বলছিলেন।
হ্যাঁ হ্যাঁ
সব কিছু মিলে 2021 সালের পরে সাকিবের পারফরমেন্সটা এরকম ছিল। কিন্তু এর মধ্যে আসলে যেটা আমরা আজকে আলোচনা করতে চাই মূলত সেটা হচ্ছে সাকিবের অলরাউন্ডারের যে র্যাঙ্কিং টেস্ট ইতিহাসে তাকে আসলে কোথায় রাখা হবে। আমরা একটু আগে সাকিবের স্ট্যাট দেখছিলাম, তার ব্যাটিং গড় 38-এর কাছাকাছি, বোলিং গড় 31-এর কাছাকাছি।
31-এর কাছে, হ্যাঁ
এই মুহূর্তে আমরা স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছি সেখানে আসলে দেখা যায় সাকিব কতটা ভালো অলরাউন্ডার। আমরা অলরাউন্ডার ক্যাটাগরিতে যদি কাউকে বিবেচনা করতে চাই তাহলে আসলে দুটো জিনিস মূলত কনসিডার করতে হবে, একটি হচ্ছে তার ব্যাটিং গড় কতটা এবং বোলিং গড় কতটা।
বোলিং গড়টা
ব্যাটিং গড় যত ভালো হবে তত তিনি ভালো ব্যাটসম্যান এবং বোলিং গড় যত কম হবে তত তিনি ভালো বোলার।
ভালো ব্যাটসম্যান, হ্যাঁ অবশ্যই কম হবে, তিনি তত ভালো বোলার,
এই দুইয়ের মধ্যে যদি আমরা ভারসাম্য করতে চাই এবং আমরা যদি একটি মানদণ্ড ঠিক করি যে অন্তত 4000 রান এবং 200 উইকেট, তাহলে টেস্টে খুব বেশি অলরাউন্ডারের 4000 রান বা 200 উইকেট নেই।
200 উইকেট
আমরা গ্রাফে যেটা দেখতে পাচ্ছি এখানে সবার উপরে সবচেয়ে ব্যাটিং গড় বেশি জ্যাক ক্যালিস, এরপর Garry Sobers, Ben Stokes, Kapil Dev, Ian Botham, এরপর সাকিব এবং ড্যানিয়েল ভেট্টরি, এই কজন আছেন 4000 রান এবং 200 উইকেটের লিস্টে। এদের মধ্যে ব্যাটিং গড় এবং বোলিং গড়ের যদি আমরা পার্থক্য করি তাহলে সবচেয়ে ওপরে অবশ্যই আমরা দেখেছি গ্যারি সোবার্স সবচেয়ে বেশি তার পার্থক্যটা, তার মানে তিনি দুর্দান্ত ব্যাটসম্যান, একই সাথে তিনি বেশ ভালো বোলার।
বোলার
ক্যালিসের ক্ষেত্রে ব্যাপারটা একই, সোবার্স এবং ক্যালিস আসলে দুজন টেস্ট ইতিহাসের অন্যতম সেরা ব্যাটসম্যান বলে তাদের একটা তালিকা করা যায়।
অলরাউন্ডার, হ্যাঁ
ক্যালিসের ক্ষেত্রে একই রকম, তার ব্যাটিং গড় এবং বোলিং গড়ের মধ্যে পার্থক্যটা অনেক বেশি, কিন্তু বাকিরা এখানে কিন্তু খুব কাছাকাছি। আপনি দেখতে পাচ্ছেন এখানে স্টোকস, কপিল দেব, বোথাম, সাকিব বা ভেট্টরি সবাই কিন্তু এই লাইনে মোটামুটি কাছাকাছি, কিন্তু এদের মধ্যে সাকিবের পারফরমেন্সটাই সবচেয়ে ভালো। সাকিবেরটা মাত্রই দেখতে পাচ্ছেন 6.48 ব্যবধানটা, তার মানে তিনি দলে ব্যাটার এবং বোলার দুই ভূমিকাতেই স্পেশালিস্ট হিসেবে খেলতে অভ্যস্ত, কিন্তু সবার ক্ষেত্রে সেটা আসলে পুরোপুরি বলা যায় না।
হ্যাঁ,
আমরা স্টোকসকে দেখেছি, তিনি আসলে এখন অলরাউন্ডার সেভাবে নন।
বলা যায় না, হ্যাঁ,
আমরা ড্যানিয়েল ভেট্টরিকে দেখেছি, তিনি আসলে মূলত বোলিং অলরাউন্ডার ছিলেন, মূলত বোলারই ছিলেন।
বোলার হিসেবে, হ্যাঁ,
কপিল দেব অলরাউন্ডার ছিলেন, একজন নিখাত অলরাউন্ডার। এবং এই লিস্টে আমরা জানি, এই লিস্টে ইমরান খান অথবা রিচার্ড হেডলি, টেস্ট ইতিহাসে যাদেরকে গ্রেট অলরাউন্ডারদের তালিকায় রাখা হয়, তারা কিন্তু কেউ এই তালিকায় নেই।
রিচার্ড হেডলি নেই,
এমনকি সাম্প্রতিক অশ্বিন বা জাদেজা নেই, হয়তো তারা চলে আসতে পারেন, তবে তারাও কিন্তু এই তালিকায় নেই। তানিনের কাছে এখন জানতে চাই, এ তো গেলো একটা ক্রাইটেরিয়া, যে ক্রাইটেরিয়া আমরা মাত্রই বলছিলাম যে সাকিব অলরাউন্ডারদের মধ্যে কোথায় আছেন, এই লিস্টটা থেকে আসলে আমরা মোটামুটি পুরোপুরি বুঝে ফেললাম।
একটা আইডিয়া পেলাম, হ্যাঁ।
আরেকটা কোনো কি ক্রাইটেরিয়া দিয়ে সাকিবের অলরাউন্ডারের গ্রেটনেসটা বোঝা যায় কিনা?
এখানে আরও একটা বেঞ্চমার্ক অ্যাড করা যেতে পারে, একই টেস্টে সেঞ্চুরি এবং 5 উইকেট। এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একই টেস্টে সেঞ্চুরি করা ও 5 উইকেট নেওয়া অলরাউন্ডারদের শীর্ষে আছেন ইয়ান বোথাম, তিনি এই কীর্তিটা করেছেন 5বার। রবিচন্দ্রন অশ্বিনের কথা আমরা শুরুতেই বলছিলাম, 4বার নিয়েছেন এবং 2বার করে যারা নিয়েছেন সাকিবের সাথে আছেন Jacques Kallis, Garry Sobers, Mushtaq Mohammad এবং রবীন্দ্র জাদেজা।
সো এই ছিল মোটামুটি অলরাউন্ডার লিস্ট। একটা জিনিস খেয়াল করুন, এই দুই লিস্ট আমরা যেটা আলোচনা করলাম, এখানে কিন্তু কয়েকটা নাম কমন, সোবার্স, ক্যালিস, সাকিব এবং আমরা দেখেছি বোথাম।
ইয়ান বোথাম
সো বাকিরা দুই লিস্টে কমন কেউ নেই। এই দুইটা লিস্টের মধ্যে যদি আরেকটা আমরা যদি কম্পেয়ার করি, এখানে দুটো ইন্টারেস্টিং জিনিস আছে। প্রথম লিস্ট আমরা যেটা অলরাউন্ডারের 4000 এবং 200 উইকেট, ওটা আসলে কনসিস্টেন্সিটা বোঝা যায় যে কতটা কনসিস্টেন্টভাবে তিনি ব্যাটার এবং বোলার হিসেবে পারফর্ম করেছেন।
200 উইকেট পারফর্ম করে গিয়েছেন, হ্যাঁ,
আর পরেরটা হচ্ছে যেটাকে বলা যায় ইম্প্যাক্টটা, মানে ম্যাচ ওয়াইজ ইম্প্যাক্টটা, ম্যাচ উইনিং পারফরমেন্সটা, যেটা হচ্ছে এক টেস্টে সেঞ্চুরি, সেখানেও কিন্তু সাকিব বেশ শুরুর দিকে আছেন, তার চেয়ে কিন্তু বেশি কীর্তিটা শুধু অশ্বিন এবং যেটা বলছিলাম মাত্র বোথামের।
ম্যাচ ওয়াইজ ইম্প্যাক্ট যদি আমরা আর ইয়ান বোথামের,
সো এই দুইটা লিস্ট যদি আমরা কম্বাইন করি, সেখানেও কিন্তু একটা কমন নাম সাকিব।
সাকিব আল হাসান
তার মানে টেস্ট ইতিহাসে, অথচ মজার ব্যাপার সাকিব কিন্তু এদের সবার চেয়ে অনেক কম টেস্ট খেলেছেন, 70টা মাত্র টেস্ট খেলেছেন।
কম টেস্ট খেলেছেন, 70টা টেস্ট খেলেছেন,
বাকিরা সবাই এই লিস্টে যাদের নাম আমরা বলছিলাম বেশিরভাগই সাকিবের চেয়ে বেশি ম্যাচ খেলেছেন।
বেশি টেস্ট খেলেছেন,
এবং আরও একটি আমি বলবো দুর্ভাগ্যজনক ব্যাপার, এই লিস্টে একমাত্র সম্ভবত সাকিবই অস্ট্রেলিয়ার মাঠে এখন পর্যন্ত কোনো টেস্ট খেলার সুযোগ পাননি।
টেস্ট খেলতে পারেননি।
মানে এটা আসলে বিশ্বাস করা যায় না একরকম, কারণ Bangladesh অস্ট্রেলিয়ার বিপক্ষে সর্বশেষ যখন টেস্ট খেলেছিল তখন সাকিব আল হাসানের আসলে টেস্ট অভিষেকই হয়নি। সো এরপরে সেই সুযোগটি আর সাকিবের হয়নি। সো ওভারঅল Bangladesh এর যে আমরা যদি বলি যে বিশ্ব অলরাউন্ডারদের যে ছোট্ট তালিকা, সেখানে সাকিবের নাম অবশ্যই আসবে। কেউ কেউ তাকে গ্রেটেস্ট অলরাউন্ডারদের শুরুতেই রাখতে পারেন, বাট রান এবং উইকেটের দিক দিয়ে পিছিয়ে থাকলেও সাকিবের ইম্প্যাক্ট বলে দিচ্ছে তার গ্রেটনেসটা আসলে কতটা।
ইম্প্যাক্ট ওয়াইজ কতখানি, হ্যাঁ,
এখন ফাইনালি আমরা এই আলোচনার শেষের দিকে চলে এসেছি, কিন্তু তানিনের কাছে এখন আমি যেটা জানতে চাইবো, সাকিবের কেরিয়ারের আপনি যদি বলি যে টেস্ট কেরিয়ারের আমি যদি বলি 5টা পারফরমেন্স যদি এরকম বেছে নিতে বলি, তাহলে আসলে আপনি 5টা বা 3টা যেটাই হোক না কেন, আপনি কোন পারফরমেন্সগুলো আসলে বেছে নেবেন?
আমি প্রথমে বেছে নেব সাকিবের ডাবল হান্ড্রেডটাকে। নিউজিল্যান্ডে 217 রানের একটা ইনিংস খেলেছিলেন, মুশফিকের সাথে একটা দারুণ জুটি হয়েছিল 359 রানের।
পার্টনারশিপ, ফিফথ উইকেটে টেস্ট ইতিহাসের অন্যতম সেরা পার্টনারশিপ।
হ্যাঁ, সেই পার্টনারশিপটার কথা বলতে পারি, সেই ইনিংসটার কথা বলতে পারি। আর নিউজিল্যান্ডের আমরা জানি যে একটু বিরুদ্ধ কন্ডিশন, এই স্পেশালি সাবকন্টিনেন্টের টিমগুলোর জন্য ওখানে গিয়ে পারফর্ম করা খুবই কঠিন। সাকিব সেখানে যে সাবলীল ব্যাটিংটা করেছেন সেটা আসলে মনে রাখার মতোই পারফরমেন্স। অনেকদিনই আসলে এটা Bangladesh এর ক্রিকেটে তো বটেই, এবং ইন্টারন্যাশনাল ক্রিকেটের বেঞ্চমার্কেও এটা ভালো একটা ইনিংস। একটু আগে আপনি যেটা বলছিলেন যে অস্ট্রেলিয়ার মাটিতে খেলতে পারেননি সাকিব, কিন্তু Bangladesh এর মাটিতে অস্ট্রেলিয়া এসেছিল 2017 সালে মিরপুর টেস্টটায়।
অস্ট্রেলিয়া সালে, হ্যাঁ, মিরপুর টেস্টে
সেই মিরপুর টেস্টে সাকিব লিটারেলি একা হাতেই আসলে ম্যাচটা জিতিয়েছেন Bangladesh কে। 84 রানের একটা ইনিংস খেলেছিলেন, দুই ইনিংস মিলিয়ে 10টা উইকেট তার।
2 উইকেট নিয়েছিলেন।
এই যে একটা ইম্প্যাক্ট ছিল, ইম্প্যাক্টের কথা আপনারা অমলান ভাইয়ের মুখে শুনছিলেন আপনারা একটু আগে, যে ইম্প্যাক্ট ওয়াইজ সাকিবের অবস্থানটা কতখানি অলরাউন্ডারদের তালিকায়। এইটা একটা সাকিবের একটা মেমোরেবল পারফরমেন্স ব্যাটে বলে দুটোতে। আমার আরেকটু অ্যাড করি এখানে, পোস্ট ম্যাচ প্রেজেন্টেশনের কথা মনে থাকার কথা আপনার। সাকিব বলছিলেন তিনি ম্যাচ প্রেজেন্টেশনে এসে যে সবাই টিমের সবাই ভাবছিলেন জয়টা হয়তো টাফ হয়ে গেল, জিততে পারবে না। সাকিব তখন থ্রির কথা বলছিলেন যে তিনি বিশ্বাস রেখেছিলেন যে কেউ যদি জেতাতে পারে সেটা সাকিবই, এবং সাকিবের মধ্যে সেই বিশ্বাসটা ছিল, সাকিব ম্যাচটা জিতিয়েছেন আলটিমেটলি।
সো এই হচ্ছে মোটামুটি সাকিবের পারফরমেন্স। এর বাইরে আমি যদি চট করে 1-2 লাইনের মধ্যে খুব সংক্ষেপে বলতে চাই, তাহলে জিম্বাবুয়ের বিপক্ষে তার 10 উইকেট এবং ওই সেঞ্চুরির রেকর্ডটি আছে। এর বাইরে পাকিস্তানের বিপক্ষে তার একটা অসাধারণ পারফরমেন্স আছে।
144 রানের ইনিংস আছে,
নিউজিল্যান্ডের বিপক্ষে যেই ম্যাচ দিয়ে সাকিবের মূলত বোলার হওয়া শুরু, 7 উইকেটে সেই পারফরমেন্স, এবং অবশ্যই Bangladesh এর 100তম টেস্টে গলে শ্রীলঙ্কার বিপক্ষে সাকিবের একটি দুর্দান্ত পারফরমেন্স ছিল, সেটাও আমাদের আসলে ভুলে গেলে চলবে না। সেঞ্চুরি ছিল একটা, আমরা জানি, মনে আছে।
সেঞ্চুরি ছিল একটা, হ্যাঁ।
সো সব কিছু মিলে এই ছিল মোটামুটি অলরাউন্ডার টেস্টে সাকিব আল হাসানের পারফরমেন্সের বিশ্লেষণ। আমরা টি-20তে সাকিব কেমন ছিলেন সেটা নিয়ে খুব শিগগিরই হাজির হয়ে যাবো আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সবাইকে অনেক অনেক ধন্যবাদ।